হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে। অ্যাজ ইউজুয়াল আমার কাজের জায়গায় সানরিজ মলে ওয়া মোবাইল বুটিকে। আজকে অপু ভাই, আপনারা তো অপু ভাইয়াকে চিনেন। অপু ভাইয়া, অপু ভাইয়ার বোন এবং বোনের ছেলে এবং বোনের হাজব্যান্ডকে নিয়ে আসছে এবং ওনারা আমার কাছ থেকে ফোন নিয়েছে এবং প্ল্যান নিয়েছে। আমি প্রথমে জিজ্ঞেস করবো কেমন লেগেছে তোমার সার্ভিস?
আমার সার্ভিস 11 out of 10 ছিল। উর্মি আন্টি অনেক হেল্প করেছে আমাদেরকে, Good deals দিয়েছে।
Thank you.
She figured out ways আমরা আরো কম টাকা দিয়ে ভালো ডিল নিতে পারি, ওইটার জন্য হেল্প করেছে। আর এক্সট্রা গিফট দিয়েছে অনেক আমার জন্য।
Oh, thank you so much.
G,
যেহেতু মার্চ ম্যাডনেস ডিল চলছে, সেই কারণে আমাদের অনেকগুলো প্রমোশনস চলছে, সেই কারণেই পেয়েছো। আর thank you so much. অনেক খুশি হলাম শুনে যে আমার সার্ভিস তোমাদের ভালো লেগেছে। ইন ফিউচারেও যদি কোনো হেল্প লাগে ইনশাল্লাহ হেল্প করবো।
অবশ্যই, thank you so much.
আচ্ছা, তুমি তো নতুন আসছো, কবে আসছো?
12 তারিখে আসছিলাম আমি।
আর তোমার নাম?
মাজ এমনি।
মাজ তোমার নাম। আচ্ছা, সো তুমি ক্যালগারি ইউনিভার্সিটিতে তোমার পড়াশোনার জার্নি সবকিছু যদি একটু, এখানে কোন সাবজেক্টে পড়াশোনা করছো যদি একটু ধারণা দাও সবাইকে।
জি, ওয়েল, প্রথমত আমি হচ্ছে বাংলাদেশে এ লেভেলস কমপ্লিট করে ট্রাই করেছিলাম মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়ার, কিন্তু আমার মার্ক বেশি ভালো আসে নাই।
হুম হুম
এবার ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের অত বেশি ভালো করতে পারি না আমরা আসলে, পাবলিক মেডিকেল কলেজে টিকে নিই আমরা।
আচ্ছা,
এরপরে মাম্মি আমাকে ফোর্সফুলি অ্যাপ্লাই করাচ্ছে ইউনিভার্সিটি অফ ক্যালগারি ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে, বাট আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আম স্টাক আর কি।
I'm stuck.
জি,
তুমি কি খুশি না?
ফ্যামিলির সাথে আছে, ওইটার জন্য তো অবশ্যই খুশি, ওইটাই একটা ব্লেসিং আসলে।
আসলে মানে দেখা গেছে এটাই এটাই সবচেয়ে বড় পাওয়া। হ্যাঁ, আসলে মা বাবা সবাই, আমি এতজন আসে যে দেখি যে কারোর সাথে কিন্তু মা বাবা থাকে না, সিঙ্গেল আসছে।
হুম হুম
তারপরে হচ্ছে মা বাবা যে কখন আসবে সেটারও কোনো গ্যারান্টি নেই। তুমি লাকি যে মা বাবা সহ একসাথে পুরো ফুল ফ্যামিলি আসতে পারছো, এটাই আসলে অনেক বড়।
অবশ্যই।
আর হচ্ছে তোমার সাবজেক্ট যদি সবাইকে বলতো, আর হচ্ছে তোমার অ্যাপ্লাই করেছে কিভাবে সেটা যদি একটু ধারণা দাও।
ও, ইঞ্জিনিয়ারিং
এখন নাকি অনেক কঠিন করে ফেলেছে সব।
অনেক টাফ হয়ে গিয়েছে। এ লেভেলসে ভালো গ্রেড ছিল আমার, তিনটা স্টার একটা এ ছিল। I think তিনটা স্টার থাকতেই enough. Engineering program is the most difficult program to get into, 20% acceptance rate, কিন্তু তিনটা স্টার থাকলে it almost guarantees your position. So আমার মনে হয় ওইটাই মোর দেন এনাফ।
আচ্ছা,
আর অন্য কিছু লাগে না, খালি আইএলটিএস স্কোর লাগে ভালো। আমার আইএলটিএস স্কোর ছিল 8.5। ওইটা, এই দুইটা ডকুমেন্টই আসলে চায় ওরা, খালি ওই দুইটা থাকলে it's enough.
ওয়াও, নাইস। পুরো চারোটাতেই তোমার 8.5 ছিল on average.
G, On average 8.5।
nice, অনেক ভালো, মাশাল্লাহ।
জি, ওইভাবেই হয়ে গেছে আর কি আলহামদুলিল্লাহ। আমি ডেডলাইনের আগেই অ্যাকসেপ্টেন্স লেটার পেয়ে গিয়েছি আমার।
আচ্ছা, মানে স্কলারশিপ এই জিনিসগুলো, মানে স্কলারশিপ পেয়েছো বা সামথিং?
জি। ও, স্কলারশিপের ডেট শেষ হয়ে যাওয়ার পরে আমি অ্যাপ্লাই করেছিলাম। এরপরে যেটা ছিল ওই যে জবের স্যালারি ট্যালারি ওইসব দিতে হয়, ওইটার যে স্কলারশিপটা এখানে ফাইন্যান্সিয়াল এইড প্রোভাইড করে যে, ওইটা আমার ফ্রেন্ডরা বলেছে যারা অলরেডি ইউনিভার্সিটি অফ ক্যালগারি ঠিক আছে, ওরা বলেছে না দিতে, কারণ অ্যাকসেপ্টেন্স একটু সমস্যা করে তখন।
ওকে ওকে,
যদি দেখা যায় ইনকামটা একটু বেশি কম, তাহলে ওরা অ্যাকসেপ্টেন্স দিবে না, অথবা স্কলারশিপ দিতে
আচ্ছা আচ্ছা,
দিতে চাবে না, এরকম অনেক কিছু করে আর কি ওরা। So এই জন্য বলেছিল এটা না দিতে আমাকে।
আচ্ছা আচ্ছা, তুমি কি এখনো ক্লাস করেছো নাকি ক্লাস স্টার্ট হবে আরো?
ফল 2025-এ আমার সেশন, জি,
ওকে, আচ্ছা, আর কতদিন আছে? ফার্স্ট ক্লাস কখন?
সেপ্টেম্বর 1st থেকে ইনশাল্লাহ।
সেপ্টেম্বরে। ওকে, সোফার কেমন লাগতেছে কানাডাতে?
জি, ভেরি গুড, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। অনেক ক্লিন, ফ্রেশ এয়ার, ওইটাই তো একটা ব্লেসিং আসলে বাংলাদেশ থেকে কম্পেয়ার করে।
আচ্ছা, রাইট।
জি,
আচ্ছা, এবার আমি চলে যাই তোমার আম্মুর। Thank you so much, অনেকগুলো ইনফরমেশন প্রোভাইড করছো।
thank you.
এবং অপু ভাইয়ের আপুর কাছে আপনাদের কেমন লাগতেছে বলেন, যে আপনাদের সবাই ফ্যামিলি সহ সবাই একসাথে আসছেন, আর কানাডাতে কেমন লাগতেছে সোফার ক্যালগারিতে?
ভালো লাগছে। ভালো লাগছে, বাংলাদেশের মতোই। অপুর বাসায় আছি, আমার কাজিন, ক্লোজেস্ট কাজিন আমার।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আপনাদের ফেসে মিল আছে।
ভালো লাগছে। <chuckles> এখন এক্সপ্লোর করছি সবকিছু, সবই নতুন, সবই অচেনা লাগে এমন আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, এমনি ঠান্ডাটা কেমন? অবশ্যই এখন তো ওরকম ঠান্ডা নাই।
ঠান্ডাটা খুব একটা খারাপ লাগছে না, খুব একটা মানে যেমন ভয় পাচ্ছিলাম তত খারাপ লাগছে না।
আচ্ছা,
<chuckles> Thank you.
thank you so much. আর আপনি যদি একটু বলতেন যে কেমন লাগলো আজকে আমার সার্ভিস?
অনেক ভালো লেগেছে, thank you so much. অনেক গিফট পেয়েছি আমরা।
Thank you, thank you.
<laughs>
Wish you all the best আপু, যোগাযোগ রাখবেন সব সময়, ঠিক আছে?
Thank you আপু, অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে।
ভাইয়াও যদি একটু পার্টিসিপেট করে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ সবাই।
আমরা দুজন অ্যাকচুয়ালি ওয়ার্ক পারমিট নিয়ে এসেছি, আর আমার ছেলে আমার মেয়ে ওরা স্টুডেন্ট স্টাডি পারমিট নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়েও আছে এখানে?
আমার মেয়েও আছে, হ্যাঁ, আমার ছোট একটা মেয়ে আছে আমার, ও এসছে আর কি সঙ্গে।
ও নাইস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে আমি ব্যাংকার ছিলাম, ও তো হাউস ওয়াইফ আর কি, আর আমি ব্যাংকার ছিলাম আর কি।
ব্যাংকার ছিলেন। আচ্ছা আচ্ছা
আমরা অ্যাকচুয়ালি মাইগ্রেট করেছি আর কি এখানে সেটেল হওয়ার জন্যই, মানে এখানে মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিজনেস করার প্ল্যান বা কোনো কিছু ওরকম?
আমার না না ওরকম কিছু না, আমি এখানে করেছি আমার যে ছেলে আমার ও ইউনিভার্সিটিতে পড়বে, আর পাশাপাশি বিসাইড আমার মেয়েটাও এখানে মানে অ্যাডমিশন হবে, অ্যাডমিটেড হবে আর কি।
হুম হুম, খুবই ভালো হয়েছে। আপনাদের কি এক ছেলে এক মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
মাশাআল্লাহ, যে সবাই এখানে এখন কানাডাতে, মাশাআল্লাহ, খুবই ভালো, খুব ভালো লাগলো ভাইয়া, অল the best. আর হচ্ছে ইনশাল্লাহ আরো দেখা হবে।
Thank you.
আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, thank you very much, thank you for your cooperation.
হ্যাঁ।